সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম জীবনের গল্পে আপনাদের স্বাগতম ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে এই মুহূর্তে একটি বোন আমরা শুনবো তারই জীবনের গল্প আসসালামু আলাইকুম আপু কেমন আছেন ওয়ালাইকুম আসসালাম আপনার নাম কি আর আপনি কোথা থেকে এসেছেন আপনার নাম পায়েল চাঁদপুর থেকে এসেছেন আপনার ফ্যামিলিতে কে কে আছে বাবা মা দুই বোন আপনার বয়স কত বিশ বছর না আপনি পড়াশোনা করেছেন

আপনার বাবা তো কাজকর্ম করতে পারেন না তাই তো আচ্ছা আচ্ছা ঠিক আছে আপনি আমাদের ক্যামেরার সামনে আসছেন একটা বিয়ে শাদির জন্য আপনাকে যৌতুক ছাড়া যে বিয়ে করবে আপনি তার কাছে বিয়ে বসবেন আচ্ছা আপনাকে যিনি বিয়ে করবেন ওনার বয়সটা কেমন হতে হবে আপনি চাচ্ছেন বয়স ডাজেন্ট ম্যাটার ভালো মনের মানুষ তাই তো হুম আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো একটা ভালো মানুষের হাত দিতে আমরা পাবলিক করার পর তো দেশ থেকে থেকে শত শত আমাদেরকে নক করবে আপনাকে সাথে করার জন্য অনেকের বয়স চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ বছর হয়ে যায় ওইরকম বয়সের কোনো ভাই যদি সাথে করতে চাই করবেন মন থেকে বলছেন তো আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ সমস্যা নাই আপনার সাথে যোগাযোগ করার মাধ্যম কি আপনার ব্যক্তিগত কোনো ফোন নেই কেন আপনার ফোন চালান না ও আচ্ছা আচ্ছা বুঝতে পেরেছি আপু আপনাকে লজ্জা দিতে চাচ্ছি না সুপ্রিয় দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে একটি নাম্বার এটা হচ্ছে আমাদের নাম্বার ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার যদি কোনো ভাইফায়েল আপ দায়িত্ব নিতে চান তাহলে ওনারা ওনার একটা ছবি স্ক্রিনশট মেনে পাঠিয়ে দিয়ে আমাদেরকে বয়েস করবেন আমাদের প্রতিনিধিরা আপনাদের সাথে যোগাযোগ করবে পাইলা এখন কথা হচ্ছে আমরা এই ভিডিও তো পাবলিক করবো পাবলিক করার পরে অনেক প্রবাসী ভাই অথবা দেশি ভাই যদি আপনাকে বিয়ে করে অনেকের বাচ্চা কাচ্চা হয় না স্ত্রী মারা গেছে স্ত্রী পর কি করে চলে গেছে ওইরকম যদি কোনো ভাই আপনাকে দ্বিতীয় স্ত্রী হিসেবে তাকে আপনাকে বিয়ে করতে চাই বসবেন বসবেন মন থেকে বলছেন আপনার ব্যক্তিগত তো কোনো পরে চাহিদা থাকবে না পরে বলবেন না তো বয়স বেশি বুঝে শুনে বলবে না কারণ আমরা এই ভিডিও এই ভিডিও কিন্তু প্রমাণ থাকবে হ্যাঁ পরে বলবেন যে না আমি বুঝতে পারি না বিয়ে বসছি আমি তোমার এখান থেকে চলে যাব আচ্ছা কারোর সাথে যদি আমরা ব্যক্তিগত দিয়ে দিয়ে প্রতারণা করবেন অনেকেই কিন্তু বিয়ে করার পরে প্রবাসী ভাই বাইয়ের আমাদেরকে কাছে কমপ্লেন করে যে ভাই আমার স্ত্রী আমার পাঁচ লাখ টাকা নিয়ে গেছে গা দশ লাখ টাকা নিয়ে গেছে গা অন্য ছেলের সাথে ভাই গা এমন কিছু পরিকল্পনা আছে আপনার আচ্ছা ঠিক আছে ওই পরিকল্পনা থাকলে কিন্তু আমরা আইনগত ব্যবস্থা নিতে বাধ্য হবো ঠিক আছে